নাম তার হাবিব বিন মালিক জোরে বলেন নাম কি এই হাবিব বিন মালিকের কাছে একটা পত্র লেখা হলো ও হাবিব বিন মালিক আপনি বড় বড় বিচার করে থাকেন এই মক্কা নগরিতে আসেন মোহাম্মদ নামক একজন সন্তাসী জোরে করুন নাউযুবিল্লাহ মুহাম্মাদ নামক একজন মিথ্যাবাদী নিজের বাপদাদার ধর্মে চুলকানি মেরেছে আপনি এসে এই মোহাম্মদের একটা বিচার করে দিয়ে যান চিৎকার দিয়ে বলেন না বাবা নাউজুবিল্লাহ আজ থেকে চোদ্দশো বছর পূর্বে আবু জেহেলের পত্র পেয়ে ওই ইয়ামেনের বিচারক হাবিব বিন মালিক বাইশ হাজার সৈন্য নিয়ে মক্কা নগরীতে প্রবেশ করেছে আবু এই বিচার কার্য পরিচালনা করবার জন্য বিশাল বড় একটা মঞ্চ তৈরি করেছে ওই মঞ্চের মধ্যে দুইটা চেয়ার বানিয়েছিল কয়টা চেয়ার বলেন একটা হলো স্মরণের চেয়ার আর একটা হলো নৌপের চেয়ার আমার ভাইরা আজ থেকে চোদ্দশো বছর আগে আবু জেহেল মঞ্চ বানিয়েছিল আর আমাদের বুবুজান দু এগারো সালে বানিয়েছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কথা কন ঠিক কিনা কোম্পানি এক শুধু মডেল আলাদা কোম্পানি এক শুধু মডেল আলাদা ষড়যন্ত্র কিন্তু একই রকম কথা কন ঠিক কিনা গভীর মর জগ মুসলমান আবু জেহেল আবুল বিশাল বড় মঞ্চ বানালো ওই মঞ্চের মধ্যে দুইটা চেয়ার রাখলো একটা হলো স্মরণের চেয়ার আর একটা হলো রৌপের চেয়ার এরপরে আল্লাহর নবীজির কাছে পত্র লিখে দিল ও মুহাম্মদ বিন আব্দুল্লাহ তুমি যদি সত্য আল্লাহর নবী হয়ে থাকো এই বিচার কার্যে আসো তোমার কিন্তু বিচার ফাইসালা করা হবে আল্লাহর নবী সিরিখানার মধ্যে একটা চুমু দিয়ে ওই বিচার কার্যে রওনা করবে পাশেই বসে আছেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা নহু জোরে কোন আল্লাহু আকবার হযরত ওমর বলছেন নবী আবু জেহেলের কাছে যাবেন না আবু জেহেলের পরিকল্পনা ভালো না ওই আবু জেহেল আমাকে দিয়েও পরিকল্পনা করেছিল আপনার যাওয়ার কোনো প্রয়োজন নাই আমার অমরকে একবার পাঠিয়ে দেন এক থাপ্পর দিয়া আবু জেহেলকে দুনিয়া থেকে বিদায় করে দি আমার যুবক ভাইয়েরা ও আপনার যুবক বিশ্বাস করো হযরত ওমরের মতে একজন যুবক যদি বাংলার জমিনে থাকত আল্লামা সাইদী সহ ইসলামি আন্দোলনের বড় বড় এভাবে फांसी দিতে পারত না কথা বলেন ঠিক কিনা ঠিক হযরত যেই রাস্তা দিয়ে যেতেন শয়তান পর্যন্ত এই রাস্তা দিয়ে যেত না আর আজকালকার যুবকের আফসোস ওরা আজকে জীবন দিচ্ছে মেয়েদের জন্য কিসের জন্য

কোনো লাভ আছে মেয়েদের জন্য টাকা পয়সা নষ্ট করে কোনো লাভ আছে এই যে চোদ্দই ফেব্রুয়ারি সামনে আসতেছে বিশ্ব বেহায় দিবস কাতি কুত্তা কুর্তি দিবস এজন্য বললাম কাতি মাসে কুত্তা কুর্তি দিবস কাতি কুত্তা কুর্তি যেমন রাস্তা ঘাটে দেখায় দেখায় প্রেম করে আমাদের দেশের কিছু তরুণ তরুণী যুবক যুবতী রাস্তা ঘাটে মাঠে পার্কে দেখা দেখে প্রেম করে কথা কন ঠিক কি মসজিদের জন্য একটা টাকা দেয় না মাদ্রাসার জন্য একটা টাকা যুবকেরা দেয় না কিন্তু প্রেমিকা যখন মিস কল মারে বাপের পকেট থেকে টাকা চুরি করে ফ্ল্যাক্সি মারে এরকম বেকুব যুবক সমাজে আসে না নাই গত বছর দেখলাম চোদ্দই ফেব্রুয়ারি রাজশাহী জিরো পয়েন্টে ফুলের দোকানে একটা ফুলের দাম পাঁচশো টাকা না কবেন না জিজ্ঞেস করলাম ফুল ভাই এক কেজি মাছের দাম তো পাঁচশো টাকা না একটা গোলাপ ফুলের দাম পাঁচশো টাকা লিখে রাখছেন কেন আপনি হুজুর মানুষ বুঝবেন না খালি হাত দিয়েই দেখেন খালি হাত দিয়াই দেখেন ফুলে হাত দিলাম ফুল থেকে আওয়াজ আসতেছে আই লাভ ইউ আই লাভ ইউ আই লাভ ইউ মানে ফুলের মধ্যে একটা ব্যাটারি ফিট করা আছে লাইট জ্বলতেছে আই লাভ ইউ আই লাভ ইউ বলছে এই জন্য ফুলের দাম পাঁচশো টাকা না কবেন না যুবক ও যুব হাসির জন্য কথাগুলি বলছি না পঞ্চাশ বছরের মেয়ে অল্প বয়সী মেয়ের একটা ছবিতে অ্যাকাউন্ট খুলে লেখছে মিস অ্যাঞ্জেলা যুবক ওইটা নিয়েই পাগল কর যেই মেয়েটার জন্য তুমি সময় নষ্ট করছো যেই মেয়েটার জন্য তুমি টাকা পয়সা নষ্ট করছো তিন বছর চার বছর প্রেম করার পরে ওই মেয়েটার যখন ডাক্তার ইঞ্জিনিয়ার বিশেষ এরকম ছেলের পক্ষ থেকে বিয়ের প্রস্তাব চলে আসে তখন কিন্তু তোমার সাকা দিয়া ওই ডাক্তার ইঞ্জিনিয়ার ডাকলার হাত ধরে চলে যা তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন কেমন করে বুঝবে হেরে সে কেমন করে বুঝবে হেরে সে বিজিটাল তোর মন তুমি যার লাগিয়া তুমি যার লাগিয়া এমবি ভর তার তো বাটন ফোন লাভ আছে কোন লাভ আছে এজন্য যুবকদের কেবল যুব এবার চোদ্দই ফেব্রুয়ারি তোমাদের জন্য পরীক্ষা হয়ে যাবে কারণ যেদিন চোদ্দই ফেব্রুয়ারি ওই দিন লাইলা তো কোন কোন যুবক রাতের বেলা ফেসবুকে চ্যাটিং করে আর কারা কারা ইবাদত করে এবারে চোদ্দই ফেব্রুয়ারি কিন্তু আল্লাহ পরীক্ষা নিয়ে নিবে এজন্য যুবকদের কেবল যুব মেয়েদের জন্য সময় নষ্ট করো সময় যদি দেওয়া লাগে আল্লাহর ঘর মসজিদে সময় দাও তাহাজ্জুতের নামাজে সময় দাও টাকা পয়সা যদি খরচ করা লাগে আল্লাহর ঘর মসজিদের জন্য খরচ করো আল্লাহর পথে খরচ করো প্রেম করার কোনো প্রয়োজন নাই আল্লাহর কাছে চাও আল্লাহ পাক তোমাকে অতি সুন্দরই মে তোমার জন্য তোমার বাড়িতে বউ বানায়া পাঠিয়ে দেবে ঠিক কি না যুবক কথা বলো ঠিক কিনা আজকে যুবকরা যদি ইসলামি আন্দোলনের পথে আসে বাংলাদেশের কোন বাপের বেটার ক্ষমতা নাই যে কোরআনের বিরুদ্ধে সরজন্য করে আলেমদের বিরুদ্ধে সরজন্য করে কথা বলেন ঠিক কিনা দেখো যুবক তোমাদের মতই যুবক ছিলেন হযরতবনে ফারুক রাদিয়াল্লাহু তাআলা নহ আল্লাহর নবীজিকে বললেন নবী আপনি আবু জাহিলের দিকে যাবেন না আমি অমরকে একবার পাঠায় দেন এক থাপ্পড় দিয়া আবু কে দুনিয়া থেকে বিদায় করে দি আল্লাহর নবী সঙ্গে সঙ্গে বললেন আমার সাহাবী অমর চিন্তা করো না টেনশন করো না আজকে আবু জেহেল আমার কিছুই করতে পারবে না কারণ আমার সঙ্গে আছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সঙ্গে কে আছেন আমার সঙ্গে কে আছেন ওয়া কান হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন আল্লাহ যার সঙ্গে থাকে তার কি কোনো ভয় আছে না আল্লাহর নবী কাউকে সঙ্গে নিলেন না বিচার কার্যের দিকে রওনা করলেন ও পাবনার মুসলমান দেখেন ষড়যন্ত্র কাকে বলে আবু জেহেল আবু লাহাব আমি বলেছিলাম ওই মঞ্চের মধ্যে কয়টা চেয়ার বলেন দুইটা চেয়ার ছিল একটা হলো স্বর্ণের চেয়ার আর একটা হলো নৌপের চেয়ার আবু পরিকল্পনা হল ওই স্বর্ণের চেয়ারে বিদেশি বিচারক হাবিব বিন মালিক বসাবে আর রূপের চেয়ারে আবু জেহেল বসবে আর আল্লাহর নবীকে তারায় তারায় জব্দ করবে জোরে কর নাউজুবিল্লাহ আল্লাহ পাক বললেন নবী চিন্তা করবেন না টেনশন করবেন না আবু জেহেল যতই সর্বযন্ত্র করুক না কেন ওই স্বর্ণের চেয়ারে আমি আল্লাহ আপনাকে বসাই ছায়া ছাড়ব ফায়সালা কার কায়েম হবে জোরে বলেন কার কায়েম হবে চেয়ারের মালিক কে বাজান বিশাল বড় মঞ্চ এরকম বিশাল বড় ময়দান হাজার হাজার কাফের বেঈমান সন্ধ্যাবেলা আকাশে পূর্ণিমার চাঁদ বিদেশি বিচারক হাবিব বিন মালিক স্বর্ণের চেয়ারে বসে আছে আবু জেহেল নৌপের চেয়ারে বসে আছি আল্লাহ জি দূর থেকে যখন বিচার কার্যের দিকে আসতেছেন 가까 কাছে যখন চলে আসলেন ওই বিদেশি বিচারক হাবিব বিন মালিক আল্লাহর নবীর নজর দিয়েছেন নজর দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ নবীর জিহারার নুরের ঝলকানি ওই হাবিব বিন অন্তরে ধরা পড়েছে মালিক মনে মনে করে হাই জীবনে অনেক সন্ত্রাসী দেখেছি অনেক মিথ্যাবাদী দেখেছি এত সুন্দর চেহারা আর যাই হোক এই মানুষটা কোনদিন সন্ত্রাসী হতে পারে না আল্লাহ নবীর চেহারা ভালো ছিল না খারাপ ছিল আরেকজন নবীর চেহারা ভালো ছিল তার নাম কি হজরত ইউসুফ আলাই সালাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নকল করে বলছেন যেই সমস্ত মেয়েগুলি ইয়াসুফ আলাইহিস সালামের জিহ্বার দিকে তাকায়া আপেল কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলেছিল তারা যদি আমার নবীজির দিকে তাকাতো আঙ্গুল কাটতে কাটতে কলিজা পর্যন্ত কেটে ফেলতো তবু তারা বুঝতে পারত না বাজার এই জালিম সরকার কত বড় সন্ত্রাসী তারা দেখেন তার একবার বলল কোরানের পাখে আল্লামা সাইদি নাকি মঞ্চে মেকআপ করে আসে নাউজুবিল্লা কালকে বলেন তার কি অপবাদ দিল যে কোরআনের পাখি আল্লামা সাইদি নাকি মঞ্চে মেকআপ করে আসে বাজান যেদিন তাকে শহীদ করা হলো তিনি একটা কালো মাইক্রো থেকে নাম হেসে একটা সালাম দিলেন ভিডিওটা দেখেন না আপনারা দেখেন নাই আল্লামা সাইদ হিসেবে চেহারা কালো ছিল বরং আগের চাইতে তিনি যে একটা মুসকি হাসি দিলেন বাজার বিশ্বাস করেন একেবারে জান্নাতি হাসি তার চেহারার মধ্যে সেই মুহূর্তে নূর চমকা ছিল কথা বলেন ঠিক কিনা এত সহজ নয় বাজার কথা বলতে গেলে বাধা আসবে বিপদ আসবে মুসিবত আসবে হামলা আসবে মামলা আসবে ফাঁসির কাজটা ঝুলতে হবে এই কথাটা আমার নই এই কথাটা আমার আল্লাহর কথা বলেন ঠিক কিনা এত বড় সন্ত্রাসী তারা তারা সাইদি সাহেবকে এত বড় অপবাদ দিয়েছিল তাহলে বলেন তো ওই দিনকে কি জেলখানায় তাহলে মেকআপ মেকআপ করার ব্যবস্থা ছিল মিথ্যাচার করতে করতে দেয়ালে তাদের পিঠ থেকে গিয়েছিল কথা কোন ঠিক গভীর মনোযোগ মুসলমান আল্লাহর নবী যখন কাছাকাছি চলে আসলেন ওই বিদেশি বিচারক হাবিব মালিক আল্লাহর নবীর চেহারার দিকে তাকে অবাক হয়ে গেলেন ছাত্র যেমন করে শিক্ষকের জন্য চেয়ার ছেড়ে দেয় হাবিব মালিক তার শরীরের চেয়ার থেকে দাঁড়ায় বলতেছে তোমার বসার জন্য কোন রাখা হয় নাই আমার স্বর্ণের চেয়ার ছেড়ে দিলাম এই স্বর্ণের চেয়ারে তুমি এই মুহূর্তে বসে পড় আল্লাহ নবী বসবে না জোর করে তারা বসায় দিয়েছে এখন আবু জেহেল খুশি না বেজা আবু জেহেল লোভীর সিয়ার থেকে দাঁড়া কয় স্যার আপনি আমার তাতে বসেন কারণ আবু জেহেল কিন্তু ভালো অভিনেতা ছিল সামনে হাজার হাজার জনগণ আবু জেহেল কি করবে কয় স্যার আপনি আমার তাতে বসেন বলাও সারা বসাও সারা আবু জেহেলের সিয়ারা আমাদের বুবুজানা কিন্তু ব্যাপক অভিনয় জানতো কথা কোন ঠিক কি যেই নেতারা নিজেই মারছে ওই নেতার বাড়ি থেকে আবার কান্নাকাটি করতেছে কথা কোন ঠিক কি বুবু গো ও তুমি কেমন নৌকার মাঝি তোমার নৌকার বৈঠা চলে না ঠিক কি না বাজান আল্লাহ যখন ধরবে পৃথিবীর কেউ বাঁচাতে পৃথিবীর কেউ বাঁচাতে আবু জেহেল কিন্তু অভিনেতা ছিল মাটিতে বসতে বসতে কয় স্যার আপনি আমার তাতে বসেন কিন্তু মনের মধ্যে সরযন্ত্র আছে না নাই আবু জেহেল মনে মনে চিন্তা করলো ও মুহাম্মদ বিন আব্দুল্লাহ জীবনে অনেক জানান জ্বালাইছি আজকে একবার যখন পাইছি তোরে আর ছাড়ব না কি করব নতুন মামলা দিব কি মামলা ওই যে আকাশে পূর্ণিমার চাঁদ মাকবিন আব্দুল্লাহ তুমি যদি সত্য আল্লাহর নবী হয়ে থাকো ওই আকাশের চন্দ্র দিখন্ডিত করে দেখাও এটা কি সহজ আমার কথা কি বুঝতেছেন আপনারা হাজার হাজার কাফের বেইমান আকাশে পরিমাল চাও মোহাম্মদ যদি সত্য আল্লাহর নবী হয়ে থাকো তাহলে আকাশের চাঁদ দিখন্ডিত করে দেখাও মুফতি আমির হামজা সাহেব তাকে যখন যেদিন তাকে ছাড়া হবে সকাল 10টায় ছাড়ার কথা কিন্তু তারে ছাড়া হলো জেল থেকে বিকেল 5টায় জিজ্ঞেস করলাম আমির হামজা ভাই আপনার না 10টায় আসার কথা আপনি 5টার সময় কেন কই ওরা আমার জন্য অপেক্ষা করতেছিল নতুন কোনো মামলা আসেনি কিনা নাউযুবিল্লাহ পাবেন না এই নতুন নতুন মামলা তৈরি করা এটা কিন্তু আবু জেহিলের সুন্নাহ কথা কম ঠিক আবু জেহেল বলল মোহাম্মদ বিন আবদুল্লাহ সত্য যদি আল্লাহর নবী হয়ে থাকো ওই আকাশে চন্দ্র দিখন্ডিত করে দেখাও আল্লাহর নবী সঙ্গে সঙ্গে বললেন চাচা

আজকে তো আমরা পাঁচ অপ্ত নামাজি পড়ি না কারণ আমাদের বিশ্বাস নাই কি নাই কিছু হলেই মনে করি শেষ কিছু হলেই মনে করি শেষ বাজান কয়দিন আপনি মার খেয়েছেন কয়দিন আপনি দাওয়াতি কাজ করেছেন কয়দিন জেল খেটেছেন হযরত নূহ আলাইহিস সালাত ওয়া সালাম এক বছর নয় দুই বছর নয় সাড়ে ৯০০ বছর দাওয়াত দিয়েছেন কথা বলেন ঠিক কিনা কিতাবের মধ্যে এসেছে নো আলাই হির সালাম দিনের কথা বলেন যখন থমের লোকেরা তাকে ধরে ধরে গিরাই গিরাই মারে তখন আল্লাহর পালবম বর নু আলাই সালাম আল্লাহকে ডাক দিয়া বলেন আল্লাহ তোমার ভাইপম তাদেরকে জান্নাতের পথে ডাকে আর তারা ধরে ধরে আমায় গিরাই গিলাই মারে আল্লাহ গো তুমি এদের ভাসিয়ে দাও সমুদ্র সাগরে আল্লাহ বললেন নহু ভাসাবো একটু পরে এই ফাঁকি তুমি একটা নৌকা তৈরি করে যাদ করে তোমার অম্মতেরা তোমার সাথীরা বাঁচতে পারে আল্লাহর পায়গম্বর নো আলাইহি সালাতু ওয়া সালাম নৌকা তৈরি শুরু করলেন যখন কওমের লোকেরা সরযন্ত্র করে নৌকার মধ্যে পায়খানা শুরু করল তখন আল্লাহর পায়গম্বর নো আলাইহি সালাতু ওয়া সালাম আল্লাহকে ডাক দিয়ে বললেন আল্লাহ হবে যখন এই পায়খানাগুলি পরিষ্কার করবে কে তখন আল্লাহ বললেন নাও চিন্তা করো না টেনশন করো না সর্বজনীন ঘুরি ঘোরাই ওরা লসি কিন্তু আমি আল্লাহর হাতে ধরা সুবার কো আল্লাহ এক একে সবার পায়খানা করা হলো শেষ সোনার বাংলাদেশ